Rongtuli Islamic ওয়ার্ল্ডে আপনাদের স্বাগতম। এক বনে থাকত এক দয়ালু ভাল্লুক। তার নাম ছিল বাড়ি। বাড়ি খুব শক্তিশালী ছিল, কিন্তু কখনো কারো ক্ষতি করত না। সে বলতো, আল্লাহ আমাকে শক্তি দিয়েছেন, যেন আমি দুর্বলদের সাহায্য করতে পারি। একদিন সে দেখতে পেল, এক খরগোশ গাছের নিচে বসে কাঁদছে। বাড়ি জিজ্ঞাসা করল, তুমি কাঁদছ কেন, ছোট খরগোশ?
খরগোশ বলল, এক শিয়াল আমার ঘর ভেঙে দিয়েছে। এখন আমি থাকব কোথায়? আমার তো কোথাও থাকার জায়গা নেই।
বাড়ি তখন বলল, চলো, আমরা একসাথে তোমার জন্য নতুন ঘর বানাই। আল্লাহ আমাদের কাজের প্রতিদান দেবেন, ইনশাআল্লাহ। দুজন মিলে খরগোশের পছন্দ মতো সুন্দর গাজরের ঘর বানালো। খরগোশ তা দেখে খুশি হল। খরগোশের খুশি দেখে বাড়িও খুশি মনে বলল, যে সাহায্য করে, আল্লাহ তাকে সাহায্য করেন। খরগোশের সাথে বাড়ির ভালো বন্ধুত্ব হয়ে গেল। একদিন শিয়াল খরগোশের ঘর ভাঙতে এলো, কিন্তু শিয়াল জানত না যে বনের শক্তিশালী বাড়ি খরগোশের বন্ধু ছিল। বাড়ি শিয়ালকে ভয় দেখিয়ে তাড়িয়ে দিল। যেই না শিয়াল পালাতে যাবে, অমনি বনের পুকুরে পড়ে গেল। বাড়ি বলল, যে অন্যের ক্ষতি করতে চায়, সে একদিন নিজের ক্ষতি নিজেই ডেকে আনে। এরপর বনের সবাই জানত, বাড়ি শুধু শক্তিশালী নয়, বরং একজন ইমানদার ও দয়ালু বন্ধু। গল্পের শিক্ষা: আল্লাহ আমাদের যা কিছু দিয়েছেন, তা দিয়ে অন্যদের সাহায্য করা উচিত। শক্তিশালী হওয়া মানে অহংকার করা নয়, বরং দুর্বলদের রক্ষা করা। হাদিস: রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যকে কষ্ট দেয়, আল্লাহ তাকে কষ্ট দেন। সুনান তিরমিজি। গল্পটি কেমন লাগল কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক দিতে আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে আরও সুন্দর সুন্দর গল্প পেতে পারো। আল্লাহ হাফিজ।